এখন সাইড পা ধরতে পারবে হ্যাঁ এই তুই নাকি এদেরকে মারধর করস সত্য নেই উল্টা দিয়ে কথা কেমন লাগে হ্যাঁ আমি যা কর্ম করব কেউ করে নাই কাটা করছে আমি করছি আমি সব করছি তো কি হইছে কি তুই কি করছ সব করছি সব যত অন্যায় আছে দুনিয়ায় সব অন্যায় আমি করছি আমি কি হইছি এখন তারে মাইরা ফালা অন্যায় শাস্তি এসে ওরে আল্লাহ রে আপা কোন জায়গাতে আছেন? পোড়াও খালিতে গেছে। চিন্তা করছেন? এই মহিলাকে ভদ্র মহিলাকে দীর্ঘদিন যাব সুইতার জিন তাকে কষ্ট দিচ্ছে। এই শীত শয়তান জিনগুলোকে আমরা বন্দী করছি আটকাই দিই ওদেরকে শাস্তি দেব ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে শাস্তি দেব ওদের পিঠের চামড়া আমরা তুলে ফেলব। কত জায়গায় যে দুরে যুজু কত যে ঢালা খেলার কত যে মাছ আর এখন

কেন এগুলাতে <laughs> <hanshand Spanish>

যে ক্ষতিগ্রস্ত কয়েকশো বারো জন দুইটা আর পাঁচটা কোথাও কেউ নাই আর আমরা দুইজন

না মারবেন না মারবেন না মারবেন না মারবেন না মারবেন না মারবেন না আমার মারবেন না মারবেন না মারবেন না মারবেন না মারবেন না মারবেন না মারবেন না

অনেক করছে চোদ্দ বছর চোখ বন্ধ করেন লাশ গুলা দেখা যাবে চোখের সামনে চোখ বন্ধ করেন গোলা কাটা লাশ দেখা যাবে আল্লাহ সাহায্য করুন গুলোর গলা কাটা লাশ চোখের সামনে নিয়ে আসুন আউজ উল্লাহের আলম সে তো আর নিচে ফালানো দেখেন গলা কাটা অবস্থা লাশ গুলো আছে বয়ফাই পাইবেন তুরে তুলে আল্লাহ ভালো কয়টা দেখা যায় নিচে নিচে আছে টানে বা আমি করে পিছনে খেয়াল করেন একটু মাথা গোড়া আছে এখানে গভীর ভাবে খেয়াল করেন রক্তাক্ত অবস্থায় গলা কাটা চোখ বন্ধ করে রাখেন আসিং

আকার শরীর কেমন লাগতেছে এখন আপনার শরীর একটু হালকা সে হালকা লাগে এই মাইক্রোফোনটা কুজাতে হুম এটা করেছি